গরুটা হচ্ছে অনেক তেজি গরু, তেজি গরু।
বন্ধ।
গরুর রশি ওইটা পেঁচ দেন, ওইটা পেঁচ দেন, ওই রশিটা পেঁচ দেন, রশি ওই মুড়েটা পেঁচ দেন, এটা ছিঁড়ে যাবো। টেপাখোলা গরুর হাটে আসছি, গরু ক্রয় বিক্রয় চলতেছে ধুমধারাক্কা। এই যে পাগলা গরু এটা বাইরে যেতেছে রে, এই পাগলা গরু আর এটা বাইরে যেতেছে।
পাগল হয়ে যায়।
হ্যাঁ, পাগল হয়ে যায়, দৌড় মারে। এই ভাই গরু কত নিল? এই যে একটা বিক্রি হয়ে গেল ষাঁড় গরু। কাকা কিনছেন নাকি? কত দিয়ে কিনলেন ভাই? 230। ভাই বলদ কত নিল বলদ?
2,30,000।
হ্যাঁ,
2,30,000।
2,30,000 টাকা এই বলদটা বিক্রি হলো টেপাখোলা হাটে, এখন বিক্রি হলো, ভাইরা কিনে নিল। আপনারা ব্যাপারী না?
আমরা ব্যাপারী, ও লোক ব্যাপারী, ও লোক কিনেছে, আমি বিক্রেতা।
ও, আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, আমি বিক্রি করছি।
আর এই ভাই হচ্ছে কিনছে।
কিনছে।
টেপাখোলা গরুর হাট থেকে 2,30,000 টাকা এই গরুটা বিক্রি হলো। ওরে বাবা, কি অবস্থা দেখেন গরুর অবস্থা কি। পাগলা গরু, পাগলা গরু। এই উস্তাদ কত নিল এটা? ও ভাই কত নিল গরুটা, কত নিল? 1,34,000 না? 1,34,000 এই গরুটা বিক্রি হলো টেপাখোলা হাটে। এটা হচ্ছে 2,30,000, 2,30,000 টাকা এটা কিনছে। ওরে বাবা, গুতে এনে গরু, গুতে এনে গরু। কাকা এটা কিনছেন নাকি? ওরে বাবা। ওই এনে এনে নাই, এনে। কত নিল, কত নিল, কত নিল ভাই? কত দিয়ে কিনলেন?
দুটা জোড়া জোড়া।
এটা হাতে আরেকটা আছে না? কত দিয়ে কিনছেন জোড়া?
ওই ভাই কিনছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মহিষ। এটা বিক্রি হয়েছে ভাই না? এটা হচ্ছে মহিষ, দামাদামি চলতেছে মহিষ। টেপাখোলা গরুর হাট। ওই বেচছেন নাকি গরু বেচছেন? এই যে দৌড়াইতেছে গরু, পাগলা গরু। কাকা, এই গরুটার দাম কত চাইতেছেন? 1,40,000 না? ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ। মাংস কত মন আছে অনুমানে? 5 মন আছে না? কত চাইলেন? 1,40,000। দাম দর হইতেছে? কেমন হইতেছে? 15 20। কত হলে ছাড়বেন? 25 হলে ছাড়বেন না? আচ্ছা। এই যে গরুগুলা কিনে নিয়ে যাচ্ছে, এগুলা বিক্রি হইলো। এই যে একটা পাগলা গরু আছে। এ ভাই, কত নিল এটা? এটা হচ্ছে পাগলা বকনা। এই গরুটা কি বিক্রি হয়েছে? ওই এটা কাকে রে? হ্যাঁ, আচ্ছা ভাই, এই গরুটা কার? কত দাম চাচ্ছেন? কিনছেন না? কত টাকা দিয়ে কিনছেন? 1,81,000 টাকা দিয়ে কিনছেন।
1,84,000।
1,84,000 টাকা দিয়ে কিনছেন কুরবানি দেওয়ার জন্য।
কুরবানি দেওয়ার জন্য।
যাক, আলহামদুলিল্লাহ, এই গরুটা হচ্ছে 1,84,000 টাকায় বিক্রি হয়ে গেছে টেপাখোলা গরুর হাট। ভাই হচ্ছে গরুটা ক্রয় করলেন 1,84,000 টাকা দিয়ে।